প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশে আজকে এমন একটা সমাজে অবস্থিত, যেই সমাজে আপনি ভালো কাজ করবেন আপনাকে কেউ মূল্যায়ন করবে না। আপনি সৎ সৎভাবে চলাফেরা করবেন, আপনাকে মানুষ মূল্যায়ন করবে না, অবহেলিত করবে। আমাদের বাংলাদেশ, বাংলাদেশের সমাজ চোর, বাটপার, লুটপাটকারী। আর বাংলাদেশে চোর, বাটপার, লুটপাটকারী আমাদের সমাজের অতি উৎসাহিতার কারণেই এই জিনিসগুলো বাড়িয়ে ওঠে। আপনি দেখবেন একজন খারাপ লোকের বন্ধু বেশি, কিন্তু একজন সৎ লোকের বন্ধু কম। কারণ একটি খারাপ লোক আপনাকে মিষ্টি ভাষায় কথা বলে আপনাকে প্রেজেন্ট করবে, কিন্তু একটি সৎ লোক সত্য কথা বলবে, সেটা আপনার পছন্দ হোক বা না হোক। আর আমাদের সমাজে চোর, দুর্নীতিবাজ এরা সমাজের উঁচু স্তরে থাকে, কারণ এরা চুরি করে, দুর্নীতি করে, বিশাল অঙ্কের টাকা কামায় এবং সেই টাকা সমাজে সমাজে তারা বিস্তার করে এবং সেই টাকার লোভে সবাই তাদের পিছনে দৌড়ায়। আপনি আরও জেনে অবাক হবেন যে আমরা ওয়াজ কমিটিতে, মসজিদ কমিটিতে জানি যে সবাই এটা একটি স্বচ্ছ পরিচ্ছন্ন একটি জিনিস এবং আমাকে ধর্মীয় জিনিস, সেখানে সেখানে আমরা সবাই সেই জিনিসটাকে সম্মান করি। কিন্তু বর্তমান সময়ে ওয়াজ মাহফিলে আমরা যা যাকে ওয়াজে সভাপতি করি তাকে আমরা এলাকার সবাই জানি যে যেই লোকটি আজকে সভাপতি হয়েছে, প্রধান অতিথি হয়েছে, তিনি সুদ, ঘুষ, দুর্নীতির সাথে জড়িত। এত কিছু জেনেও আমরা ওই লোকটাকেই সভাপতি করি, কারণ আমরা ওই লোকটা থেকে মোটা একটি অঙ্কের টাকা নেই, যিনি পঞ্চাশ হাজার বা প্যান্ডেল খরচ এক লক্ষ টাকা দিয়ে থাকে। অথচ কিন্তু সেই লোকটা আমরা সবাই জানি, তিনিও জানে যে এই লোকটা এই যে যেই টাকাটা প্যান্ডেলের জন্য দিচ্ছে, এই টাকাটা সে সম্পূর্ণ টাকাটাই অবৈধভাবে ইনকাম করেছে। আর তিনি এই অবৈধভাবে ইনকাম করিয়া এই অবৈধ টাকা দিয়ে তিনি কি করলো, সেই টাকাটা ওয়াজ মাহফিলে দান করলো, প্যান্ডেলের জন্য দান করলো। আর এই তার দানের বিনিময়ে মোটা অঙ্ক দান করছে, সেই কারণে ওয়াজ কমিটি তাকে সভাপতি বানাইলো।
তিনি তখন এই ওয়াজের প্যান্ডেলে মাঝখানে বসে হুজুরের বক্তব্য থামিয়ে তিনি বক্তব্য দেয়। তিনি তার নির্বাচনীয় নির্বাচনী প্রচার প্রচারণা চালায়। এটাই হলো আমাদের সমাজ। আমাদের সমাজে আরও দেখবেন, এলাকায় একটি লোক অন্যায়ভাবে, যাদের প্রভাব আছে তারা অন্যায়ভাবে অন্যের জমি দখল করবে, অন্যের টাকা আত্মসাৎ করবে এবং যার টাকা আত্মসাৎ করবে তাকে লাঞ্ছিত করবে। আমাদের সমাজের মানুষ কেউ কোনো প্রতিবাদ করবে না। সমাজের মানুষ উল্টা তাকে ধিক্কার জানাবে, তাকে উল্টা শাসাবে, যিনি লাঞ্ছিত হয়েছে তাকেই শাসাবে, বেটা তুই তার সাথে লাগতে গেছিস কেন, এই বেটা তুই এর লগে পারবি, তার সাথে কেন লাগতে গেছিস? এটাই হলো আমাদের সমাজ। আমাদের সমাজে কোনো ন্যায় বিচার নাই, আমাদের সমাজে কোনো ন্যায় কথা নাই। সবাই এই দুর্নীতিবাজ লুটপাট লুটপাটকারীদের পক্ষেই কথা বলে। আর এই দুর্নীতিবাজ লুটপাটকারীদের চোর চারটার পক্ষে কথা বলার কারণে আজকে আমাদের বাংলাদেশে হু হু করে দুর্নীতিবাজ লুটপাটকারী চোর বাটপার বেড়ে গেছে। এই চোর বাটপারের কারণে আজকে বাংলাদেশে বাংলাদেশে কোনো ভালো মানুষের স্থান নেই। কোনো ভালো মানুষ কোনো কাজ করতে পারে না, কোনো ভালো মানুষ কোনো জায়গায় কোনো জায়গায় গিয়ে তিনি স্থান পায় না। ভালো বর্তমান বাংলাদেশের বর্তমান সময়ে কোনো ভালো মানুষের স্থান বাংলাদেশে নেই। আপনি ভালো কাজ করবেন, হয় অসম্মানিত অসম্মানিত হবেন অথবা আপনি মারা যাবেন। এটাই বাংলাদেশের চিত্র। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ এতটাই হীনমন্যতায় ভুগতেছি। বাংলাদেশের মানুষ বর্তমান ভালো চিন্তা, ভালো মনোভাব হয়তো কারোর মধ্যেই নেই। বিগত সময়ে আপনি খুঁজলে পাবেন না। আপনি কেউ অন্যায়ের প্রতিবাদ করতে চায় না, কেউ সবাই যার জোর বেশি তার পক্ষেই কথা বলে। এটাই বাংলাদেশ। এই বাংলাদেশ আজকে যেই পরিস্থিতিতে আছে, মান মন্য মানসিকতার ভিত্তিতে এগুলো থেকে উত্তরণ না হলে বাংলাদেশে একটা সময় ভালো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর হবে। বর্তমান মানুষ ভালো কাজ করতে চায় না, জানে যে আমি ভালো কাজ করতে গেলে ভালো কাজ করতে গেলে তাকে ব্যঞ্জিত হতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে।
আপনি চিন্তা করেন, যে কোনো অফিসে যিনি দুর্নীতি করে, যার টেবিলে ঘুষে ঘুষ ছাড়া ফাইল নড়ে না, তিনি বহাল তবিয়তে খুব সম্মানের সাথে অফিসে চাকরি করে। আর যেই ব্যক্তিটি ঘুষ খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার ওই অফিসে টিকে থাকাটাই দায়, কারণ তার অপরাধ তিনি ঘুষ খায় না। আর তিনি ঘুষ খায় না দেখে অফিসের অন্যান্য স্টাফ যারা রয়েছে তাদের সমস্যা হয়। এই কারণে সবাই তাকে চাপের ভিতরে রাখে। তিনি সেই অফিসে দেখা গেল যে তিনি সেই অফিসে খুব থাকার কারণে সবাই তার প্রতি অসন্তুষ্ট। তিনি দেখা গেল যে সবাই সংখ্যাগরিষ্ঠ, সবাই একজোট, তিনি একা, তিনি একা, তার পাশে কেউ নেই, কারণ তিনি সৎ, তিনি সৎভাবে সৎভাবে চাকরি করে, এটাই তার অপরাধ। এটাই বাংলাদেশ। আজকাল বাংলাদেশ বাংলাদেশে এমন একটা অবস্থা, যেই অবস্থায় এইভাবে চলতে থাকলে সামনে বাংলাদেশে ভালো কাজ করা মানুষ খুঁজে পাওয়া দায়। তো আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবার প্রতি অনুরোধ, আসুন আমরা ভালো কাজ করি, ভালো কাজের পক্ষে দাঁড়াই। যেই সমাজে যেই সমাজে যেই মানুষটি সৎ তার পাশে দাঁড়াই। যেই মানুষটি একজন মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করতেছে, অন্যায়ভাবে জমি দখল করতেছে, আমরা তার বিরুদ্ধে দাঁড়াই। যেই মানুষটি নির্যাতিত হচ্ছে আমরা তার তার পাশে গিয়ে দাঁড়াই। কারণ আজকে আমি, কালকে উনি, এইভাবে দাঁড়াইতে দাঁড়াইতে একটা সময় ভালো মানুষ, ভালো কাজের পক্ষে মানুষ দাঁড়াবে। আজকে যদি আমরা বলি উনি দাঁড়ায় নাই, আমি কেন দাঁড়াবো, আমার কি দায় ঠেকা পড়ছে? ভাই, এইভাবে কথা বলতে বলতে দেখা গেলো আপনি সরে যাবেন, আমি সরে যাব। এইভাবে একটা মানুষ তখন আর ভালো পক্ষে কোনো লোক পাওয়া যাবে না। তো এই আজকের সমাজে আমরা কিন্তু সবাই ভুক্তভোগী, কোনো না কোনোভাবে ভুক্তভোগী। আপনি দেখা গেল যে আপনি একভাবে ভুক্তভোগী, আমি অন্যভাবে ভাবে ভুক্তভোগী, কিন্তু সবাই ভুক্তভোগী। সমাজে গেলে আপনি কাউকে, এমন কোনো কাউকে পাবেন না যে যিনি এই সব দ্বারা ভুক্তভোগী হয় নাই। সে কোনো কেউ না কেউ কোনো না কোনোভাবে ভুক্তভোগী। কেউ অন্যায়ভাবে তার জমি জুলুম করে দখল করেছে, কারণ তার শক্তি কম, সে প্রতিবাদ করতে পারে নাই। কেউ বা আপনার বাজারে আপনি দোকান দোকানদারি করেন, ব্যবসা করেন, সেখানে অন্যায়ভাবে আপনাকে অত্যাচার করেছে, অন্যায়ভাবে আপনার প্রতি জুলুম করেছে, আপনার পাশে কেউ নেই। যিনি জুলুম করেছে তার অনেক লোক, তার ভাই ব্রাদার, রাজনৈতিক শক্তি বেশি, তিনি আপনার প্রতি জুলুম করেছে। অতএব আমরা যারা সমাজে যারা রয়েছি, সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা এই কাজগুলো করব। আপনি আমি সবাই আস্তে আস্তে আমরা করা শুরু করি, দেখবেন তাহলে এই বাংলাদেশ আস্তে আস্তে এই ভালো মা ভালো কাজ এবং ভালো মানুষ ভালো মানুষ ভালো কাজের জন্য উৎসাহিত হবে এবং আস্তে আস্তে ভালো বাংলাদেশটা ভালোর দিকে যাবে। ধন্যবাদ সবাইকে যারা এই পর্যন্ত কষ্ট করে আমার ভিডিও দেখছে, সবাইকে আবারও শুভেচ্ছা স্বাগতম। ধন্যবাদ।